বিধবা টেলিভিশন থেকে। আজ এই স্টেজে শীতের পিঠার অনুষ্ঠানে এক এমন মহিষী নারীকে ডাকতে যাচ্ছি যে কিনা সোশ্যাল মিডিয়াতে পুরাই ভাইরাল। তার হাতের পিঠা এত স্বাদ, পুরো ভাইরাল। প্লিজ welcome চাচি।
মোর বাড়ি জালকাঠি, নাম শেফালি, মুই পিঠা বানাইয়া খাই।
আহা! চাচি, আপনি মনে হয় পুষ্পা ভাইয়ের অনেক বড় ফ্যান।
হয়, মুই একটু পুষ্পা হ্যার অনেক ফ্যান, কারণ হ্যারে দেখতে মোর আগের প্রেমিকের না না হয়।
আয় হায় চাচি, ইউনিবুকের দর্শকরাও জানতে চাচ্ছে, আমারও ইচ্ছে করছে পুষ্পা ছবিতে আরো কয়েকটা গান আছে, আপনি যদি আমাদেরকে আরেকটি গান শোনান।
দর্শক কি হনবে বাবা?
হ্যাঁ হ্যাঁ, দর্শক শুনতে চায়।
তাহলে কোয়া যায়।
হ্যাঁ হ্যাঁ বলে।
মুই জানো মানু দেখতে ওয়েস্ট ইন্ডিজের খেলোয়াড় ড্রেন সামি, এ সামি, এ ভারতের খেলোয়াড় মোহাম্মদ সামি, এ সামি, তুই সামি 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 সামি, উজিকতে ওয়েস্ট ইন্ডিজের খেলোয়াড় ড্রেন সামি, এ সামি।
চাচি, আপনার এমন গান আমার বাবার জন্মে আমি দেখিনি বা শুনিও নি। যাই হোক, আপনার এমন গান শুনে আমার একটা গান মনে পড়ে গেল। বলবো? তুমি কোন শহরে চাচি গো লাগে উড়া দুরা,
মুই ইউনিবুকের চাচি গো লাগে উড়া দুরা,
তোমার এসে দেখলে ভরা ফুরাইনি বুক ঘুরায় গো লাগে উড়া দুরা।
মুই ইউনিবুকের চাচি গো লাগে উড়া দুরা।
চাচি, আপনাকে নাকি ইউনিবুকের সবাই চিনে, যেমন কি জুবার স্যার, তারপর ছিল সাইবুল স্যার, রহিম স্যার, তারপর রুবেল স্যার, তারপর মিনার স্যার, তারপর জাভেদ স্যার, সবাই নাকি আপনাকে চিনে।
তাই চিনবে না? তুমি ওরকমের জোরে কইছো কেন? আমি এমনি দেখো যে এই মুখ দেখিয়ে আইছি জানো হেরা আমরে না চেনে।
কেন?
তারা চিনলে মোর অবস্থা কিরাসিন করিয়া লাইবে, কারণ তারা জানে মোর পিড়িয়া এ হইলে যাই ওই বাসি হইলেও নষ্ট না।
ও আচ্ছা, চাচির হাতের পিঠা যে একবার খায় তার দ্বিতীয়বার খাওয়ার জন্য মুখ থেকে জল চলে আসে।
কি বলে জিভে জল চলে আসে? ওরে বেটা, মুখ দেখছে লোল পরে লোল।
চাচি,
ও ক্যামেরায় রেকর্ডিং হয় না বাবা, সব কমু না।
অনেক অনেক আমরা। যাই হোক, আমরা এখন চলে যাবো আমাদের অনুষ্ঠানের মূল পর্যায়ে। চাচির পিঠার অনুষ্ঠানে পিঠা টেস্ট করানোর জন্য আমরা আমাদের প্রথম অতিথিকে ডেকে নিব, ছোটা হাওলাদার। চাচি, আপনি এই সাথে আসেন।
ওরে পিঠে, কি সুন্দর চাচির পিঠে।
ভাই, আমার মনে হয় আপনি সকাল থেকে কিছু খাননি।
আরে ভাই, সকালে আমি দুই তিন দিন আবার কিছু খাই না, আজকে চাচির পিঠে সব খাবো।
এই এই ঘুরে গেলাম, এই আইসে যাই ওই মাস্টার আমার পিঠে হাত দিতে।
চাচি, উনি তো আমাদের অনুষ্ঠানের লোক।
এতে কি হয়েছে অনুষ্ঠানের লোক? ওই পিঠে হইলে নগদ পিঠে, এই নগদ পিঠে ছাড়া তুই আবার নগদ পিঠে ছাড়া কেউ হাত দিতে পারবে না।
চাচি আচ্ছা ঠিক আছে চাচি, অনুষ্ঠানের তরফ থেকে আপনাকে একটু টাকা দিয়ে দেওয়া হবে।
ওটা তো আমারে বারবার কওয়া লাগবে না, আমরা যেটা করতে আইছেন ওইটা কি অনুষ্ঠান করেন নাকি?
অনুষ্ঠান অনুষ্ঠান
হুম, ওইটা করেন।
যাই হোক, পিঠের টেস্ট করানোর আগে চাচির আমরা আত্মকাহিনী শুনতে চাই যে বাংলাদেশে এত ব্যবসা থাকতে চাচি কেন এই পিঠের ব্যবসাটা বেছে নিল।
তুই আবার ও পিঠের ব্যবসা কেন বাইছে নিছি? তাই না? কথা কবা বাজান আমার লাগে কবা, তুমি এই পিঠের দিকে হাত দেবা না।
ঠিক আছে বলেন চাচি, আপনি বলেন।
ও কিনলে গিয়ে এই পিঠের ব্যবসা বাইছে নিছি? এটা ইচ্ছা কইতে গেলে দিন হইতে রাত, রাত হইতে দিন পার হইয়ে যাইবে, কিন্তু সে কেসটা শেষ হইবে না। কিন্তু কল্পনার দিকে যাবা বাজার?
হ্যাঁ চাচি, হ্যাঁ।
ওই একটু কল্পনার দিকে কোন দিকে যাবো?
এদিকে, এদিকে না এদিকে, আচ্ছা ওইদিকে, হ্যাঁ হ্যাঁ আও না কা, হ্যাঁ হ্যাঁ কল্পনা দিকে গেছি।
এদিকেই যাই, এদিকে মনে হয় ভালো দেখা যায়। এদিকে
ধুর, এইসব মশামাছি করতে যাই।
মানিক ভাই ভালো আছে?
ও
তার মধ্যে হাইন্দো না মানিক ভাই, অমনি বল। মানিক ভাই, ওই আমার পাঁচটার পান, পাঁচটার সুপারি আর পাঁচটার হাতা তামাক দাও।
আচ্ছা ঠিক আছে, এক দুই তিন। ও ভালো কথা, টাকা কোথায়?
তোমার ওকে মানিক ভাই, মুই কি তাছাড়া তোমার পান নিতে আইছি নি?
না, আমাকে আগে টাকা দাও, পরে মাল নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, তোমার টাকা কি আমি না এই ওনার খড়ে হরে আমি তোমার টাকা লই আইছি, দেখি তো। ওকে মানিক ভাই, টাকা গেল কই? এই তো আসিল।
আমি বুঝলাম, আমি বুঝলাম, আজকে পনেরো বছর ধরে আমি এই উলুমিকে ব্যবসা করি, আমি বুঝবো না? আগে টাকা দিয়া পরে মাল নিয়ে যাও।
মানিক ভাই আজকে না হয় বাকিয়ে দাও, পরে টাকা দিব আমি।
না, আগে টাকা পরে মাল।
এখন পান দেবে না, বোঝা গেছে এখানে একটা টেকনিক খেলাইতে হইবে। একটা সময় আপনি মোরে ভালোবাসিতেন, মুই দোকানে আইলে খিল্লি পান মাগনা খাওয়াইতেন।
তখন তখন তোমার কোনো স্বামী ছিল না, এখন তোমার সংসার হয়েছে, মাগনা দেবো না।
মানিক ভাই তুমি পান দেবে না?
না, আগে আগে টাকা দাও, পরে মাল নিয়ে যাও।
তোমারও দোষ দিলাম না মানিক ভাই, মোর এই টাহা মোর ওই গোলামের বই ছাড়া কেউ নাই নাই। ঠিক আছে মানিক ভাই?
শোনো, আজকে তোমার অপেক্ষায় থাকতে থাকতে আমি চারটে পাঁচটা পোলামাইয়ের বাপ হয়ে গেলাম, এখন পর্যন্ত বিয়েটা করতে পারলাম না।
ও মানিক ভাই রঙের কথা রাখো, এমনি মাথা গরম আছে। মোর এই টাহা ওই গোলামের বই ছাড়া আর কেউ নেয় নাই। ঘরে কোনো নাতি নুতকুরও থাকে না, ঘরে কোনো ঘুরে গেড়াও থাকে না, ঘরে কোনো ঘুরে গেড়াও থাকে না। ওই গোলামের বই ছাড়া কেউ টাহা নেয় না। এই গোলামের বই তুই এদিকে আয়।
ও বউ, হয়েছে কি
ঘরে কোনো নাতি করে থাকে না, কেউ ধইও থাকে না, পোলা মাইয়াও থাকে না। মোর এই টাহা এই এই খোড়ের আসলে বান্ধা আনলে পনেরো টাকা। সত্যি করে কবি এই টাকা কেটা নেছে? না হয় এই জোতার বাড়ি আর পিসের বাড়ি একটাও নামাই পারবে না।
হয়েছে কি অফিসের গেটের সামনে দেখি সকালবেলা রসের পিঠে নিয়ে বসে আছে, সেই পিঠে খাওয়ার লোভ আমি সামলাইতে পারি নাই, তাই তোমার শাড়ির আঁচল থেকে আমি টাকা খুলে নিয়ে যা পিঠে খাইছি।
ওরে গোলামের পো, তুই মোর টাহাইতে পিড়ে মারাইছো, আজকে তো তোর কাড়ি কুড়ি মুই ভাঙ্গে লাই দিমু। ওকে ওকে ওকে, স্বামী কি হইল? স্বামী কি? আহারে দেহ মোর এই কালা চুলে কেডা রাড়ি বানাইলে, কেডা জানি এই স্বামী ফিরাইয়া মাইরে থুইয়ে গেছে। আহারে এখন মুই কি করি? এখন কি ও কি ও ও কেডা আছে ইউনি বুকে লইয়া যাও এই রাড়ি মাতারি রে। ওরে ও ওরে ও মানিক ভাই, মোর তো স্বামী নাই, আপনি কি বিবাহ করবেন আমাকে? ওরে বাঁচাও আমায়, ওরে বাঁচাও আমায়, এই শীতে একলা একলা থাকবো কেমনে ঘরেতে? বাঁচাও আমায় বিয়ের পিড়িতে, ও মানিক ভাই বাঁচাও আমায় বিয়ের পিড়িতে।
সমন্দির বাড়ি কয় কি রে?
এটি মরে নাই, পঙ্গু হয়ে গেছে মনে হয়।
কি পঙ্গু হয়ে গেছে? গোলামের কই মন বিয়ে করার চান্স আর রাখলে না রে মানিক ভাই। ঠিক আছে, পঙ্গু আমি পঙ্গু স্বামী লাই আমি কি করবো? আমার এই পঙ্গু স্বামী লাই মুই এই পঙ্গু স্বামীর কসম মুই আজকে একটা পিঠা বানাবো, রসের পিঠা। যে পিঠা মোর এই মার খাইছে, মোর স্বামী মাসে মারি থুয়ে গেছে, এই পিঠা লই মুই পিঠা বানাবো মানিক ভাই, বুঝছো? তুমি যাও মানিক ভাই, মুই আজকে একটা পিঠা বানাবো।
এই হইল ঘটনা, বুঝলো? আমি কোনো দোষও হারলাম না, মুই কিছু করলামও না। ওই মোর স্বামীরে কিডা জানি মারিয়ে থুইয়ে এরকম চলে গেলে, মোর স্বামীর মধ্যে দিয়ে পঙ্গু হইয়ে গেলে।
চাচি, আমরাও বুঝতে পেরেছি, ইনিবুকের দর্শকরা বুঝতে পেরেছে কার দোষ ছিল আর কার দোষ ছিল না। যাই হোক, এখন আমরা চলে যাবো আমাদের অনুষ্ঠানের কাজে। তো আমি এখন পিঠা টেস্ট করানোর জন্য আমি এই পিঠাটি টেস্ট করাবো। চাচি, এই পিঠাটার দাম কত?
এটা টেস্ট করাইবেন তো? করান।
দাম দামটা বলেন।
ও যে পিঠাটা খায় ওটার দাম তিন টাকা, আর এই যে পিঠাটা দেখতে আছেন এটার দাম পাঁচ টাকা।
চাচি, একই রকম দেখতে পিঠা, একটা দাম তিন টাকা, একটা দাম পাঁচ টাকা কেন?
ও তিন টাকা আর পাঁচ টাকা কেন হয়েছে কি, ও যে এই যে পিঠাটা দেখতে আসো এটা হইলে মেশিনে গুঁড়া করা, মেশিনে গুঁড়া করছি। আর ও যে পিঠাটা খায় ওটা গুঁড়ি হচ্ছে মুই নিজে চাবাইয়া।
চাচি, আপনি দাঁত দিয়ে চিবিয়ে কেন গুঁড়া করেছেন?
ও দাঁত দিয়ে কেন চিবিয়ে গুঁড়া করছি? আসলে হয় কি, ওই যে মেশিনে গুঁড়া করলে এটা অতটা ভালো হয় না, মিহি নয় না। ওয়াশিংয়ে মুই নিজে চাবাইয়ে ঘুরি হলে এটা মিহি নয় ভালো, ওটা ভালো হয়। আর তাছাড়া মুই আবার মদা সুপারি আর ওই সুরভি জর্দা দিয়ে পান খাই। কে ওই ফ্লেভারটা তো পিঠার মধ্যে আছে, আছে না?
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে থাকুন আমাদের চাচির পিঠার অনুষ্ঠান। এই পিঠা খেয়ে আমাদের একটা লোকের খুবই অবস্থা খুবই খারাপ, তাকে এই মুহূর্তে আইসিতে ভর্তি করাতে হবে। যাই হোক, আমাদের প্রথম অতিথি আইসিতে ভর্তি করাইছি ডেলিভারি করার জন্য। এখন আমরা দেখে নিব আমাদের দ্বিতীয় অতিথি পিঠা টেস্ট করানোর জন্য রবি চৌধুরী।
চাইয়া দেহ লোল পড়তে আছে, এলে একারে আনছেন, মোর পিঠে নষ্ট বানাই ফেলাইবে।
চাচি, এনাকে দিয়ে পিঠা টেস্ট করাবো।
ভাই, আমি কিন্তু চোদ্দ বার টয়লেটে গেছি আজকে এই চাষে পিঠে খাওয়ার জন্য। আমাকে সব পিঠা দেবেন আজকে, সব পিঠা আমি খাবো।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন আপনাকে দিয়ে এই পিঠাটা টেস্ট করাবো। চাচি, এই পিঠার অর্ধেক অর্ধেক কোথায়?
ওরমের দর্শকের দেখাবা না, ওতে আমি লস খামু। এ পিঠে ভাঙ্গা না। ও মনে পড়ছে, মনে হয় সকালবেলা উন্দুরে এক কামড় খাইলে সমস্যা নাই, পিঠের দাম পাঁচটা না, তোমরা অনুষ্ঠান করতে আইছো, তোমাদের যত দাম রাখবো না, চারটিয়া দিও না বাজান, তুমি এটা খাও।
না না, হবে না, আমি বাংলা পিঠে খাবো না, আমি বারোটা খাবো।
তুই ভাঙ্গা পিঠে কইছো কোনটা রে? পিঠেটা পচতে গেছে নাই এককালে।
সেদিন কেন তো ওই কুত্তায় অর্ধেক পিঠে কামড়াই হয়ে গেছে। কই আমি তো হ্যাপিটা কমে বেশি নাই, আমি হ্যাপিটা কিন্তু পাঁচটাই বেশি। কারণ তোমরা এই আজকে অনুষ্ঠান করতে এসো পিঠে, আমি এই পিঠে চারটাই বেচতে আছি।
চাচি করছেন কি? আচ্ছা ঠিক আছে, রাখেন। যাই হোক, আমরা এখন এই ভাপা পিঠাটা টেস্ট করাবো। নেন রবি চৌধুরী, খান খান, ভালো করে খান। চাচির হাতের পিঠার কোনো ভরসা তো নাই। চাচি, ও চাচি, ভাপা পিঠে খেয়ে তার মুখ থেকে ফেনা কেন আছে?
ফেনাই তো বাইরে
কেন?
এটা হলে সাবান পিঠে
কেমন লাগে চাচি? এটা ভাপা পিঠা না?
না, এই কষ্ট সাবান ধরছি দেখাই বাবা পিঠের না হয়।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে থাকুন আমাদের অনুষ্ঠান। চাচির পিঠা খেয়ে আমাদের দ্বিতীয় অতিথির অবস্থা খুবই খারাপ, তাকে এই মুহূর্তে মেডিকেল নিয়ে যেতে হবে।
তো ঠিক আছে, আমি কথা কমু। ও সুখিয়া দর্শক, মোর পিঠা খাইয়া এই একজনের যে মুখ দিয়ে ফেনা সরছে, এককালে গাল গুলতে ভাইয়া মোর পিঠা। ও সুখিয়া দর্শক, এ চলে আইছে।
চাচি, সুপ্রিয় দর্শক না তো, সুপ্রিয় দর্শক,
হ্যাঁ সুখিয়া দর্শক, হ্যাঁ
যাই হোক, চাচির পিঠা খেয়ে দুইজন অতিথির অবস্থা একেবারে টাইট হয়ে গেছে। বাট এখন অনুষ্ঠানের ক্ষেত্রে আমাকে তো একটা পিঠা খেতে হয়। চাচির যে পিঠার অবস্থা, এতে আমার কোনো ভরসা নাই। তাই আমি এই পান পিঠাটা খাবো। এই পান পিঠাটা খুব সুন্দর। চাচি খাই? হ্যাঁ
খাও বাজান, সাবাইয়া সাবাইয়া খাও, সাবাইয়া সাবাই খাও, মজা করিয়া খাও বাজান।
চাচি, বাজারে পান পিঠা আর আপনার পান পিঠা স্বাদ দেখি অন্যরকম। আপনারটা তো হাই ফাই কোয়ালিটি।
শোনো বাজান, এই বাজারে যে পান পিঠে বেচে ওটা কিন্তু অরিজিনাল পান পিঠে না। আমার এই পিঠে হইলে যাই অরিজিনাল পান পিঠে। এই পিঠে আমি হচ্ছে কি, তুমি হচ্ছ কোনো সময় যে বাজারে ওই কি পান পিঠে বেচে এককাল পান ভিতরে দিয়ে এই ভরে পান পিঠে বানায়?
না না
মোর এই পিঠে মুই নিজে সুরভি জর্দা, তারপরে মদা সুপারি এই দিয়ে খাইয়া পান চাবাই এবার ভরিয়ে দিয়ে ভাজবি।
হ্যালো, এ আমি ব্যস্ত আছি বুঝছো, আমি ব্যস্ত আছি, আমি তোমাকে কল দিব, অনেক কৌতুক চলতে আছে, ঠিক আছে?
চাচি,
কি একটু গন্ধ হয় না বাজার?
হয় হয়,
আরে চাইয়ে দেখো, পুতটাও তো নাই এখানে, দিতে পারি দিমু, আজকেই দেওয়া লাগে। ঘেরা নাই না বাজান? ও ও কেন ঘেরান আসে?
গেরান মানে প্রচুর গেরান।
শোনো, ওই হয়েছে কি, মুই তো ওই মদা সুপারি আর সুরভি জর্দা দিয়ে পান খাইয়ে চাবাইয়ে ভরিয়ে দিয়ে বাজি না পিটিয়া, তাই মোর আবার দুইটা দাঁতে পোক।
চাচি, আমি আর অনুষ্ঠানই করুন না।
আমি আর আগে কি হইলে? তোমরা দেখো লোক লোক ক্যামেরা তুই ধরেন, লোক ধরেন আগে মোর পিঠে নষ্ট হচ্ছে, মানে এর দাম দেবে না। হ্যাঁ, এখন কি হইবে? ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ রুবেলের টিমকে।